নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে মাছের ডিমের রেসিপি। তো মাছের ডিমের রেসিপিটা করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাছের ডিম, তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা বাইন্ডিংয়ের কাজ করবে ভালো, তার জন্য দিলাম। দিয়ে এই সব কিছুর সাথে খুব ভালো করে মাছের ডিমটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবারে বাকি প্রিপারেশনটা দেখে নাও। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা 2-3 সেকেন্ড মতো এভাবে রেখে দেবো যাতে তেলটা গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে উঠলে তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো মাছের ডিমগুলো, দিয়ে বড়ার মতো করে ভেজে নেব। এবারে উল্টে পাল্টে দিলাম, এপিট ওপিট ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু ভাজার জন্য দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, হালকা লাল করে। এবারে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটা লাল লঙ্কা, দিয়ে 3-4 সেকেন্ড পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে রেখে দেবো। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই দিয়েছি। এবারে দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। তেলের ওপরে লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার এই সব কিছুকে একসাথে ভেজে নেব। কুচনো পেঁয়াজটা যেমনি লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজের সাথে কুচনো পেঁয়াজ আর বাকি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর গোলমরিচ বাটা, আর দিয়ে দিলাম কুচনো টমেটো। এবারে দিয়ে দিলাম জিরে ধনে বাটা। এসব কিছু আমি কিন্তু শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, দিয়ে সেই মশলাটাই দিলাম। এবার মশলা থেকে জল ছাড়া অবধি ওয়েট করব, জলটা শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। তবে লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দেখো মশলা থেকে জল শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম এবারে আলু। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। এবারে মশলা করে রাখা যে জলটা, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো ভালো করে কষে নেব। এবারে দিয়ে দিলাম ঝোলের জন্য গরম জল। দিয়ে আলু ঝোলটা ফুটে ওঠা অবধি ওয়েট করব। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা আমি এরকম ঝোল ফুটে ওঠার সময়ই দিই, তাহলে রান্নাটা খুব টেস্টি হয়, তার জন্য। এবারে দিয়ে দিলাম ডিমের বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো। দিয়ে এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে 5 মিনিট মতো হতে দেব, রান্না হতে দেব। এবারে নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো। দেখো কি সুন্দর করে আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা এভাবে ট্রাই করতে পারো আর করে আমায় জানাবে যে তোমাদেরটা কেমন হয়েছে। আমি আমার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর নতুন কোনো বন্ধু হলে সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।